ঠাকুরের কৃপায় আজ আমি আপনাদের সামনে সম্মুখীন হয়েছি দয়ালের কিছু কথা ইষ্ট প্রসঙ্গ নিবেদন করার জন্য। দয়া করে সে সুযোগ তিনি দিয়েছেন এবং তৎসঙ্গে আপনারা আমাকে দিয়েছেন। একটা কথা মনে পড়ে, স্রষ্টা, সৃষ্টি এবং সর্জনা। পূজ্যপাদ শ্রী শ্রী বরদা পুরী ঠাকুর বাড়িতে, উড়িষ্যার পুরী ঠাকুর বাড়িতে উনি বসে বসে উন্মুক্ত বঙ্গোপসাগরকে লক্ষ্য করছিলেন। ঢেউ উঠছে পড়ছে, এবং উড়িষ্যার বিশিষ্ট কর্মী পূজ্য বিনায়ক দা দিনের পর দিন এটা দেখে তাকে প্রশ্ন করলেন যে আপনি কি দেখেন, এই সাগরের দিকে তাকিয়ে আপনি কি দেখেন? পূজ্যপাদ বরদা বলছেন, কি দেখি? বিনীত, সমর্পিত, নিবেদিত, অনন্ত, বিস্তীর্ণ, অসীম ব্যাপ্তি বঙ্গোপসাগরের তরঙ্গ ঢেউ উঠছে এবং পড়ছে, উঠছে এবং পড়ছে, বিনীত, সমর্পিত, নিবেদিত, অনন্ত। যেন মনে হয় স্রষ্টার কাছে সৃষ্টি বিনীত থাকতে চায়, সমর্পিত থাকতে চায়, নিবেদিত থাকতে চায়, এবং এটা একদিন দুদিন নয়, অনন্তকাল ধরে। জীবনের এইটা হচ্ছে একটা বিরাট দর্শন। অনন্তকাল ধরে যতদিন জীবন বহন করছে শরীর, স্বামীকে বহন করে এই শরীর চলেছে, এই রাধা চলেছে স্বামীকে বহন করে, ততদিন বিনীত, সমর্পিত, নিবেদিত, অনন্ত থাকার প্রয়াস যিনি করেছেন, জীবনটাকে তিনি চিনেছেন। এই কথাটা যে বিনায়ক দা লহ প্রণাম বইতে লিপিবদ্ধ করেছিলেন, আর এই কথাটা আমার পড়ে অনেক ভালো লেগেছিল, বহু সৎসঙ্গে বলেছি। বিনীত, সমর্পিত, নিবেদিত থাকাটা জীবনে একমাত্র মানুষের তপস্যা হওয়া উচিত। হে সমুদ্র চিরকাল কি তোমার ভাষা, সমুদ্র কহে মোর অনন্ত জিজ্ঞাসা, কিসের প্রশ্ন তব অগো গিরিবর, গিরিবর কহে আমি চির নিরুত্তর। পর্বতটা বলছে আমি চির নিরুত্তর।
আমি তার নির্দেশ কেবল পালন করতে চাই। সমগ্র পৃথিবীকে আমি যে স্থান থেকে দেখে দেখে মনে হয় কত মানুষ কত ভাবে বিচরণ করছেন, তাদের দুঃখের কাছে, তাদের ইয়ের কাছে, শোকের কাছে আমার দুঃখ শোক কিছু নয়, সেই জন্য আমি চির নিরুত্তর। এই যে কথা, কিসের প্রশ্ন তব গো গিরিবর গিরিবর কহে আমি, আপন ছায়ার পানে তরু চেয়ে থাকে, সে তার আপনার তবু পায় না তাহাকে। নিজের ছায়ার পানে বৃক্ষটা চেয়ে থাকে, সে ছায়াটা তার নিজের, কিন্তু সে ছায়াটা সৃষ্টি হয়েছে অন্যের উপভোগের জন্য। পৃথিবীর এই সমস্ত যে ভাষা, পৃথিবীর এই সমস্ত যে কথা, ঠাকুর বলছেন তুমি যেরকম প্রকৃত হবে, প্রকৃত প্রকৃতি তোমাকে সেই রকম উপাধি নিশ্চয় দেবে। নিত্য প্রত্যক্ষ করছো, প্রাণপণে প্রকৃত হওয়ার চেষ্টা করো। বাস্তবিক এই প্রকৃত মানুষ তখনই হতে পারে যখন ভক্তির উপর জল ত্যাগ করে আসক্তির উপর বালি চড়ায় দৌড়ে যেতে চায় না, বুঝতে পারে আমাকে ভক্তির উপর জলেই থাকতে হবে, তাহলে আমি প্রকৃত হব। আমাকে ভক্তির উপর জলেই থাকতে হবে, তাহলে আমি বিনীত সমর্পিত নিবেদিত থাকতে পারবো। এবং সেটাই হচ্ছে এবং সেইটাই হচ্ছে মানুষের জীবনের শ্রী শ্রী ঠাকুর দিয়েছেন দদাতু জীবন বৃদ্ধি নিরন্তর স্মৃতি চিত যদি যাজন যাজন ইষ্টপ্রীতি ভবার্ণবে হাঁসটা ভাসছে। শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত হওয়ার পরে আমাদের সোহংটা হংসতে রূপান্তরিত হয়। সোহংটাকে উল্টিয়ে দিলে হংস হয়ে যায়। সোহংটা সেবা, অনুরাগ, অনুশীলন, উপভোগ, প্রাপ্তি এবং দানের মাধ্যমে, যেটা আমরা দীক্ষার মাধ্যমে প্রাপ্ত করে থাকি, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, সেবা, অনুরাগ, অনুশীলন, উপভোগ, প্রাপ্তি এবং দান, এতে রূপান্তরিত করতে আমরা প্রয়াস করি। এবং তখন আমাদের এই ভিতরের সুপ্ত স্ব অহংটা হংসতে রূপান্তরিত হয়। এই ভবার্ণবের জলে হংসটা ভাসছে এবং এই ভবার্ণবের জলে হংসটা ভাসছে, তখন ভবার্ণব তাকে স্পর্শ করা, থাকবি সংসারে, মন রাখবি ভগবানে। সংসারে আছে, কিন্তু সংসারের মায়া মমতা তাকে স্পর্শ করছে না, সবকিছু ভেতরে আছে, কিন্তু সবকিছু নিয়ে সে চলেছে। এই জল স্পর্শ করছে না, ভবার্ণবে থাকছে, জল স্পর্শ করছে না এবং অনুভব করছে ঈশ্বরীয় সত্তা অনুভব করছে। সূর্য উদয় হচ্ছে, সৎসঙ্গের যে লোগো, সূর্য উদয় হয়েছে, প্রভুর অস্তিত্ব আমরা উপলব্ধি করতে শিখছি। সে হাসির মতন দদাত জীবন বৃদ্ধি নিরন্তর স্মৃতি চিৎজুতে। এই যে প্রকৃত হওয়ার প্রচেষ্টা, এই প্রকৃত হওয়ার প্রচেষ্টার কথা মনে পড়লে আমার সেই ভারত মহাসাগরের মরিশাস দ্বীপের কথা মনে পড়ে। এই পৃথিবী সৃষ্টি হয়েছে প্রকৃতি নিয়ে, পৃথিবী সৃষ্টি হয়েছে। মরিশাস দ্বীপপুঞ্জে মানুষেরা অবসর বিনোদনের জন্য যায়। ভারত মহাসাগরের মরিশাস দ্বীপপুঞ্জ অবসর বিনোদনের জন্য মানুষে যায় এবং সে অবসর বিনোদন বহু কালবেরিয়া গাছ আছে, একটা বিশিষ্ট গাছ আছে কালবেরিয়া গাছ, এবং সেই কালবেরিয়া গাছের সৌন্দর্য তার বিন্যাস ভারত মহাসাগরের মরিশাস দ্বীপে মানুষে দেখতে যায় সেই সৌন্দর্য। বিধাতা সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি, পুরুষোত্তম সৃষ্টি করেছেন, প্রকৃতি সৃষ্টি করেছেন, এবং এই কালবেরিয়া গাছের বংশ যত বৃদ্ধি হয়, যত বিন্যাস হয়, তত সেই দ্বীপপুঞ্জটা সুন্দর থাকে। হঠাৎ দেখা যাচ্ছে যে সেই কালবেরিয়া গাছ তার বংশ বিন্যাস কমে গেছে। পর্যটকরা লক্ষ্য করছেন বংশ বিন্যাস কমে গেছে, এবং কি করে সেই বংশ বিন্যাস কমেছে তার একটি কারণ অনুসন্ধান করে পাওয়া গেছে, আমরা প্রকৃত হতে পারিনি। সেই কালবেরিয়া গাছে এক রকমের পাখি আসে, ডোডো পাখি। সেই ডোডো পাখি কালবেরিয়া গাছের ফল খায় এবং বিধাতার এমনই সৃষ্টি, প্রকৃতির এমনই সৃষ্টি, সেই ফল ডোডো পাখি যে খায়, সেই ফল খেয়ে তার বিচিটা মল মলের মাধ্যমে ত্যাগ করে। বিচিটা মলে মলদ্বার দিয়ে বেরিয়ে আসে, মল মিশ্রিত হয়ে বিচিটা বেরিয়ে আসে এবং সেই বিচির থেকে আবার নতুন কালবেরিয়া গাছ হয়। পৃথিবীতে এমন অনেক গাছ আছে যে গাছের সৃষ্টি হয় পাখি সে গাছের ফল খেলে এবং পাখির বিষ্ঠাতে সেই ফলের বিচি বেরিয়ে এসে মাটিতে পড়লে গাছ হয়। গাছ থেকে যদি বীজ ডাইরেক্ট প্রত্যক্ষভাবে মাটিতে পড়ে, সেই বীজের গাছ হয় না। বিধাতার সৃষ্টি, প্রকৃতির সৃষ্টি, দয়ালকে না ধরলে, তার চরণাশ্রিত না হলে, সকাল সন্ধ্যা তার শঙ্খধ্বনি। আজকে গুরু ভাই মায়েরা শঙ্খধ্বনি প্রার্থনার নাম ধ্যান করে সারার পরে করছিলেন। এই সমস্ত কথা দেখে আমার সেই অরুণাচল প্রদেশের ডঙের কথা মনে পড়ছিল, যেখানে প্রথম শঙ্খধ্বনি হয় অরুণাচল প্রদেশের ডং এবং গুজরাটের গোহরমতিতে শেষ শঙ্খধ্বনি হয়। তার সঙ্গে আমার মনে পড়ছিল ভারত মহাসাগরের মরিশাস দ্বীপের সে কালবেরিয়া গাছের কথা, ডোডো পাখির কথা। পর্যটকেরা যায় প্রকৃতি উপভোগ করতে, প্রকৃতি উপভোগ করার সঙ্গে সঙ্গে মনের ভিতরে যে প্রবৃত্তি, সেই প্রবৃত্তি ডোডো পাখির মাংসর দিকে এগিয়ে যায়। ডোডো পাখি মেরে তারা মাংস খায়। ডোডো পাখিটা সরল পাখি, সহজে তাকে ইয়ে হয়, তার বংশ নষ্ট করে ফেলেছে প্রকৃতিকে উপভোগ করতে করতে। শ্রী শ্রী ঠাকুর মানুষের প্রবৃত্তিকে ঐশী শক্তিতে রূপান্তরিত করতে চেয়েছেন, ক্রোধকে জীবনী শক্তিতে রূপান্তরিত করতে চেয়েছেন, কামকে প্রেমে রূপান্তরিত করতে চেয়েছেন, লোভকে মোহনীয়তাতে রূপান্তরিত করতে চেয়েছেন, মোহকে মানবিকতায় রূপান্তরিত করতে চেয়েছেন এবং সৌরথ সন্দীপনার মাধ্যমে প্রভু প্রকৃতিকে প্রকৃত করার মাধ্যমে প্রভুর এই সমস্ত জিনিস আমরা প্রকৃত হয়ে পৃথিবীকে, মানুষকে যেন আমরা যেন চিনতে পারি, নিজের পরিবারকে যেন আমরা চিনতে পারি, নিজের পরিবারের প্রত্যেকটি কথা যেন আমরা বুঝতে পারি। এই জন্য শ্রী শ্রী ঠাকুরের আগমন মানে প্রবৃত্তিকে ঐশী শক্তিতে রূপান্তরিত করতে, ক্রোধকে জীবনী শক্তিতে রূপান্তরিত করতে, কামকে প্রেমে রূপান্তরিত করতে, মোহকে মোহনীয়তায় রূপান্তরিত করতে এবং মদকে মানবিকতায় রূপান্তরিত করতে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্যকে মানবিকতায় রূপান্তরিত করতে। তার এই যে তার এই যে কথা মানব সভ্যতার প্রতি শ্রী শ্রী ঠাকুর বলছেন, যতদিন পৃথিবীতে ঐশী শক্তি, যখন ঐশী শক্তি সমৃদ্ধ শাসকের হাতে পৃথিবী থাকে, পৃথিবীতে বিশ্বযুদ্ধের আশঙ্কা কমে যায়। পৃথিবীতে যখন প্রবৃত্তি শাসিত, দু রকম শাসক থাকে, নিষ্ঠ শাসিত এবং প্রবৃত্তি শাসিত। ঠাকুর বলছেন প্রবৃত্তি শাসিত শাসকের হাতে যখন রাজদণ্ড থাকে তখন পৃথিবীতে মহাযুদ্ধের আশঙ্কা দেখা দেয়। এই মহাযুদ্ধের আশঙ্কা দেখা দেয় প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। শ্রী শ্রী ঠাকুর দু দুটো বিশ্বযুদ্ধ দেখেছিলেন। প্রথম বিশ্বযুদ্ধের ভিতরে উনি লিখেছিলেন পুণ্যপুঁথি ভাববাণী সমাহিত হয়েছিল, সেই পুণ্যপুঁথি ভাববাণী। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আলোচনা প্রসঙ্গের বহু খণ্ড প্রকাশিত হয়েছিল। শ্রী শ্রী ঠাকুরের এই যে কথা, ভারত মহাসাগরের সেই মরিশাস দ্বীপের, ভারত মহাসাগরের সেই কালবেরিয়া কাঁদছে, কালবেরিয়া গাছ কাঁদছে, আজ ডোডো পাখি আসছে না, ডোডো পাখি আমার ফল খাচ্ছে না, আমার বংশ বিস্তার হচ্ছে না, এবং ডোডো পাখি আমার ফল খাচ্ছে না, কোথায় গেল সেই ডোডো পাখি? হাহাকার করছে মরিশাস দ্বীপের সেই কালবেরিয়া গাছ। শ্রী শ্রী ঠাকুর বসে আছেন, ভক্তজন উপবিষ্ট, ভক্তজন এসেছেন, ঠাকুরকে প্রণাম করছেন। হঠাৎ দূর থেকে একটা কুকুরের আওয়াজ ঠাকুর শুনতে পাচ্ছেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, দেখ তো কুকুরটা কেন আওয়াজ করছে, এত শব্দ করছে কেন? যা দেখে একজন ভক্ত ঠাকুরকে প্রণাম করে উঠে গেল এবং উঠে গিয়ে ফিরে এসে বলল, ঠাকুর বাচ্চারা ওকে ঢিল মারছে, ঢিল মারছে, কিছু বাচ্চা ছেলেরা ওকে ঢিল মারছে, তাই কুকুরটা কাঁদছে। ঠাকুর বলছেন, যা ওকে কিছু খাইয়ে আয়। ভক্ত তখনই প্রণাম করে চলে গেলেন এবং কিছু বিস্কুট কিনে কুকুরটাকে যখন খাওয়াতে গেলেন, কুকুরটা তখন হয়তো প্রথমে কুকুরটা কিছুক্ষণ পরে ধীরে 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 অনেকক্ষণ পরে সেই ভক্ত ফিরে এলেন, ঠাকুরের কাছে এসে প্রণাম করলেন। ঠাকুর বললেন, কি দেখলি? না, আমি দেখলাম একটা কত একটা কুকুরের শব্দ, কুকুর ভোকার শব্দ, এই শব্দ থেকে কত কথা। শ্রী শ্রী ঠাকুর বললেন, কি দেখলি? না, আমি বিস্কুট কিনে নিয়ে গেলাম, যখন বিস্কুট দিলাম প্রথমে কুকুরটা কিছুতেই কাছে এলো না, প্রথমে কুকুরটা কিছুতেই কাছে এলো না, তারপরে ধীরে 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 কাছে এলো এবং ভয় ভয়তে একটু বিস্কুট খেলো। তারপরে বিস্কুট খাওয়ার পরে যখন আস্তে আস্তে বিস্কুট খাওয়ার স্পিডটা বাড়তে লাগলো, তারপরে ল্যাজটা হলাতে লাগলো এবং বিস্কুট খেতে লাগলো, খাদ্য খেতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ভয় পেয়েছিল, ভয় পেয়েছিল, সাহস এলো, তারপরে প্রেম ও শ্রদ্ধা যখন এলো তখন ল্যাজটা নাড়ল। সেই যিনি যেই ভক্ত গেছিলেন বিস্কুট দিতে, শ্রী শ্রী ঠাকুরের পরম ভক্ত যিনি গেছিলেন এই কার্য সমাধান করতে, তিনি ঠাকুরকে প্রণাম করে বললেন, ঠাকুর আমি আসি। ঠাকুর বললেন, কি হলো? না, আমি আসি। প্রণাম করে উনি চলে গেলেন, বাড়ি ফিরে গেলেন। এবং আসলে বাড়ি ফিরে গিয়ে তখন ওনার স্ত্রী ছেলে পেলে সবাইকে ডেকে জড়িয়ে ধরে কাঁদতে আরম্ভ করলেন। যখন উনি বাড়ির থেকে বেরিয়ে গেছিলেন, তার মনের ভিতরে তার সেই বাড়ির কথা মনে পড়েছে। ঠাকুর বললেন, ভয় পেয়েছিল, সাহস পেল, তারপরে প্রেম ভালোবাসা পেল, তাই ল্যাজ নাড়তে লাগলো। এই যে তিনটা কথা, যখন উনি বেরিয়ে গেলেন তার জীবনের সেই একটা মুহূর্ততে জীবনের বহু কথা তার মনে পড়ে গেল, জীবনের বহু কথা তার মনে পড়ে গেল। উনি সবসময় উনি সব সময় সেই সব সময় সেই কথা উনি সব সময় সেই কথা উনি ভাবতে থাকেন যে সবসময় তার কথাটাই উনি বড় বলে ভাবেন। তার কথাটাকে উনি যখন বড় বলে ভাবেন, কারোর কথা উনি শোনেন না। এবং সেদিন সেদিন স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হয়েছিল, কথা কাটাকাটি হয়েছিল, প্রায়ই হয়ে থাকে। এবং যখন এই ঠাকুরের কথা, যখন এই কুকুরের কথা শ্রী শ্রী ঠাকুর যখন বলছেন, কুকুরটার কথা যখন বলছেন, এই ভালোবাসা নিয়ে ইত্যাদি বিভিন্ন কথা যখন উনি বলছেন, তখন তার সেই পরিবারের কথা, তার আচরণের কথা মনে পড়েছে। এবং সেই মানে পরিবারের, সে কুকুরের মুখের ভিতরে পরিবারের কথা উনি বুঝতে পেরেছেন। এই যে একটা বিরাট সৃষ্টি, এই যে একটা বিরাট সর্জনা, এই যে একটা বিরাট জিনিস, একটা কুকুরের আচরণ থেকে নিজের পরিবারের কথা শ্রী শ্রী ঠাকুর তার ভিতরে অনুসরণ করিয়ে দিয়েছেন, তার ভিতরে প্রবাহিত করেছেন। জীবন স্বামী, এই জীবন রাধার ভিতরে, এই পাত্রটার ভিতরে তার সেই যে ইমোশন, তার সেই যে কথা পরিবেশন করেছেন। বাড়ি ফিরে এসে সবাইকে জড়িয়ে ধরে কেঁদেছে, সবাই আশ্চর্য হয়ে গেছে, এত অহংকার সমৃদ্ধ মানুষ, নিজের কথা ছাড়া কিছু বোঝে না, কারুরই ইয়ে বোঝেন না, অহংকার সমৃদ্ধ মানুষের ভিতরে এত বড় পরিবর্তন। তারপরে যা কিছু ছিল বাড়িতে রান্না বান্না করেছেন এবং সবাই বসে একসঙ্গে সেই খাওয়া দাওয়া করেছেন, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করেছেন, খাওয়া দাওয়া করে তারপরে ধাতস্থ হয়েছেন। যখন দু তিন দিন পরে শ্রী শ্রী ঠাকুরের কাছে এসেছেন, শ্রী শ্রী ঠাকুর বলছেন, শ্রী শ্রী ঠাকুর বলছেন, সেদিন তোর চোখের কোণে একটু জল দেখলাম যখন তুই প্রণাম করে চলে গেলি, কেন তুই প্রণাম করে চলে গেলি? বললেন ঠাকুর, আবার প্রণাম করে হাঁটু গেড়ে বলছেন, ঠাকুর আমি সেদিন সেই কুকুরের অভিব্যক্তি, সেই কুকুরের যে প্রকাশ, সেই কুকুরের চোখ মুখ আমার মনে পড়ে গেল, আমার পরিবারের কথা মনে পড়ে গেল। আমার আমি যখন পরিবারকে গালাগালি করি, আমি যখন পরিবারের অশান্তির কারণ হই, অনেক চেঁচামেচি করি, একটু একটু কথায় চেঁচামেচি করি, এইটা আমার স্বভাব। এবং সেই কথাটা আমার সামনে চলে এলো। এবং সে সময় পরিবারের যে মুখের অবস্থা হয়, সেই মুখের অবস্থাটা, কুকুরের চোখ মুখের বর্ণনা ফিরে এসে যখন আমি ওকে খাইয়ে আসার পরে আপনি যখন বললেন, আমি সেই চোখ মুখ দেখেছি, কিন্তু আপনি বলার পরে আপনি বলার পরে আমার ভিতরে সে ভাবটা সঞ্চারিত হলো। আমি বাড়িতে গিয়ে আমার সে অতীতের সমস্ত ভুলের জন্য, আমার সে অতীতের সমস্ত কথার জন্য আমি তাদের কাছে ক্ষমা চাইলাম এবং আমি তাদের কাছে ইয়ে করলাম এবং বাড়িতে একটা বিরাট আলোড়নের সৃষ্টি হলো। মনে পড়ে যায় যেরকম সেই দক্ষিণ উড়িষ্যায় দয়া নদীর ধারে ভীষণ কলিঙ্গ যুদ্ধ সমাহিত হয়েছিল। সেই কলিঙ্গ যুদ্ধ যখন সমাহিত হয়ে সমাহিত হয়েছিল, সেই কলিঙ্গ যুদ্ধ বহু মানুষের জীবনহানি হয়েছিল এবং নিশার্ধ রাত্রে ধীবর কন্যা ধীবর কন্যা কারুবাকি নিশার্ধ রাত্রে সম্রাট অশোকের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। সম্রাট অশোকই কলিঙ্গ আক্রমণ করেছিলেন। সেই সময় সেই ধীবর কন্যা নিশার্ধ রাতে দেখা করতে গেছে। অপরূপা সুন্দরী কোথা থেকে খবর পেয়েছে, তার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে, তার সৌন্দর্যে আকর্ষিত হয়ে সম্রাট অশোক কলিঙ্গ আক্রমণ করেছেন। তার যে নিশার্ধ রাত্রে দেখা করতে গেছেন, সবাই তাকে বারণ করেছেন তুমি যেও না। নিশার্ধ রাতে সেদিন তিনি গেছেন এবং সম্রাট সম্রাটের সঙ্গে দেখা করার সময় চেয়েছেন। সম্রাট সময় দিয়েছেন। নিশার্ধ রাতে কারুবাকির জন্য উড়িষ্যা আক্রমণ করেছিলেন, কারুবাকিকে নিয়ে যাওয়ার জন্য। যখন সম্রাট সামনে এসেছেন তখন বললেন, অবলোকন করুন, অবলোকন করুন হে সম্রাট, হে মহারাজ, অবলোকন করুন। এই প্রবাহমান দয়া নদীকে আপনি অবলোকন করুন। দয়া নদীর জলটা রক্তে লাল হয়ে গেছে। এত যোদ্ধা, এত বীর গতি প্রাপ্ত হয়েছে, কত মায়ের, কত মা নিঃসন্তান হয়েছেন, কত পিতা নিঃসন্তান হয়েছেন, কত বোন ভাতৃহারা হয়েছেন, কত কিছু হয়েছে। এবং এই সবকিছু সংগঠিত হয়েছে একমাত্র আমাকে নিয়ে যাওয়ার জন্য। এই রক্ত মাংস পূর্ণ এই শরীরটাই রক্ত মাংস সার, অস্থি চর্ম সার শরীরটার জন্যে অবলোকন করুন। সম্রাট নিশার্ধ রাত্রে সম্রাট অশোককে বলছেন অবলোকন করুন, এই দয়া নদী মানুষের রক্তে কিভাবে লাল হয়ে গেছে, অবলোকন করুন। এই যে অবলোকন করার কথা বললেন, বহু জায়গায় বহু কথা শুনেছেন, কিন্তু সেই রাত্রে, সেই নিশার্ধ রাত্রে অবলোকন করার কথা তার জীবনের বহু কথা সামনে এনে দিল। অস্থি চর্মসার দেহটা, এবং বহু কথা সামনে এনে দিল, বহু কীর্তি উনি করেছেন, কিন্তু সেই রাত্রে এক পরিবর্তন এলো মানুষের ভিতরে। পরিবর্তন, জীবন স্বামী, জীবনের ভিতরে যে স্বামী সবসময় উনি লক্ষ্য করছেন, সবসময় মানুষকে দেখছেন। সেই জীবন চেতনা, সেদিন সেই জীবন চেতনা সম্রাট অশোককে প্রভাবিত করেছিল। হাঁটু গেড়ে বসে পড়লেন ধীবর কন্যা চারু কারুবাকির সামনে। তাহলে উপায় না বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি। মহাপুরুষের চরণাশ্রিত হতে হবে। আপনি হোক না জ্ঞানী, হোক না এ নিতাই, যে কেউ হোস, যজন যাজন ইষ্টভীতি ছাড়া তুই কিছুই নস। এই যে চরণাশ্রিত হতে হবে এবং আপনাকে জীবনের বিষয় শিখতে হবে। সেই দিন অশোক চরণাশ্রিত হয়েছিলেন গৌতম বুদ্ধ এবং চণ্ডাশোক ধর্মাশোকে রূপান্তরিত হয়েছিলেন। ইতিহাস বর্ণিত এই কথা আমরা জানি। তাই সেই সৃষ্টি, স্রষ্টা, সর্জনা আমরা শ্রী শ্রী ঠাকুর চান বিনীত, সমর্পিত, নিবেদিত অনন্তকাল ধরে। যখন এই সমগ্র পৃথিবী স্রষ্টার কাছে বিনীত থাকবে, সমর্পিত থাকবে, নিবেদিত থাকবে, একদিন দুদিন নয় অনন্তকাল ধরে, তখন সৃষ্টির মর্যাদা এবং এই সর্জনা তখন সুন্দর হয়ে উঠবে। পৃথিবীতে তখন শান্তি আসবে। শ্রী শ্রী ঠাকুর আচার্য পরম্পরার মাধ্যমে, এই সব কিছুর মাধ্যমে আমাদের ভিতরে সেই পরিবেশ সৃষ্টি করতে চেয়েছেন। পৃথিবীতে মানবিকতার মূল্যবোধ পৃথিবীতে বাড়ুক, মানবিকতার মানুষ সুন্দরভাবে হোক, মানুষ ধনী হোক, যে ধনে হইয়া ধনী মনিরে না মানো মনি, সেই হতে খানি, এত বলি নদী বক্ষে ফেলিলা মানি। সেই যে ধনে হইয়া ধনী মনিরে না মানো মনি। মানুষ সেই যে দুটো জিনিস আছে, পার্থিব সম্পদ এবং প্রভু সম্পদ। শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে প্রভু সম্পদে ধনী করতে চেয়েছেন এবং প্রভু সম্পদে সমৃদ্ধ মানুষ পৃথিবীতে শান্তি স্বস্তি আহরণ করতে সক্ষম হবে। তার পরিবার, পরিজন, পরিবেশ সকলকে নিয়ে শান্তিতে চলার রাস্তা খুঁজে পাবে। উপস্থিত সকলকে আমার জয়গুরু এবং শান্তি স্বস্তি চিরায়ু জীবন সকলের কামনা করছি এবং সকলকে স্নেহ শ্রদ্ধা জয়গুরুর সহিত আমার প্রণাম নিবেদন করে আমার বক্তব্যকে এখানে বিরাম দিচ্ছি। সবাইকে আমার জয়গুরু।